Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, রেসিপির ব্লগ। তা কি আজ রেসিপি বানাই চলো দেখা যাক। আজ আমি টিফিনে কি বানাচ্ছি। তা দেখো, আমার হাতে দুধের প্যাকেট রয়েছে, দেখতেই পারছো। এই দুধের প্যাকেটটা কেটে আমি একটা হাঁড়ির মধ্যে রাখলাম, ছোট হাঁড়ি। এই দুধটা আমি এখন জাল দেব। তারপর আমি কি বানাবো বলো তো? আমি আজকে টিফিনে পায়েস বানাবো সন্ধ্যাবেলায়। আমি আজকে সন্ধ্যাবেলায় পায়েস বানাচ্ছি, আর পায়েস বানাবো, তা দেখতে থাকো। তা যে দুধটা আমি প্যাকেট দুধটা কাটলাম সেটা আমি এখন জাল দেবো। দশ থেকে পনেরো মিনিট আমি জাল দেবো দুধটা। গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। এরপরে আমি এই ছোট্ট হাঁড়িটা করেই আমি কিন্তু পায়েস রান্না করি। দেখো হাঁড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর, আমার খুব পছন্দ এই হাঁড়িটা। এই হাঁড়িতে করেই আমি পায়েস করি। আবার দুধ গরমও হয়, বেশি দুধ থাকলে দুধ গরমও হয়। তা চলো, দুধটা এদিকে জাল হচ্ছে, দশ থেকে পনেরো মিনিট আমি দুধটা জাল দেব। এদিকে দেখো আমি চালটা রেডি করে রেখেছি, প্রায় তিন পঞ্চাশ গ্রামের মতো চাল আছে, বেশি চাল নেই, কারণ বেশি চাল দিলে বেশি দুধ দিতে হবে। আমি এক প্যাকেট দুধ দিয়েই করছি, কারণ পায়েস তো সন্ধ্যাবেলায় খাবো, শেষ হয়ে যাবে। এদিকে দেখো আমি বাতাসা, কাজু, কিশমিশ, দুটো তেজপাতা, আবার দুটো এলাচ আমি ফাটিয়ে রেখে দিয়েছি রেডি করে। এদিকে দুধটা তো জাল হচ্ছে। আর আমি কিন্তু লাল বাতাসা দিয়েই পায়েসটা করি, কারণ লাল বাতাসা দিয়ে পায়েস করলে পায়েসটার রঙটা খুব সুন্দর লাগে, আর চিনি দিয়ে করলে ভালো লাগে না। তা দেখো দুধটা অলরেডি আমার জাল দেওয়া হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে নাড়তে নাড়তে জাল দিয়েছি, দেখতে থাকো। আবার দেখো আবার রান্নাঘরটা নোংরা হয়ে গেছে, সাদা টাইলস তো, তাই আবার নোংরা হয়ে গেছে, তাই আবার পরিষ্কার করতে হবে। দেখো দুধটা অনেকটা কমে এসেছে। এরপরে আমি চালটা দিয়ে দেব। চালটা ধুয়ে রেডি করে রেখেছিলাম, চালটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখো চালটা দিয়ে দিচ্ছি। এরপর চালটা দেওয়ার পরে আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো। আর কি গরম পড়েছে গো, বাবারে বাবারে, মানে রান্নাঘরে ঢোকাই যায় না। রান্নাঘরটা তো ছোটো, বেশি বড় না, আর খুব গরম লাগে। এখানে তো ফ্যান নেই রান্নাঘরে, তাই একবার করে আমি পায়েসটা নাড়ছি, আবার একবার করে ডাইনিংয়ে এসে ফ্যানের হাওয়া খাচ্ছি। আর প্রচণ্ড গরম লাগছে, গরমে ভাল লাগছে না কোনো কিছুই। তা আমি দেখো চালটা দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমি অনবরত নাড়তে থাকবো।
এই কাঠের হাতাটা দিয়ে আমি কিন্তু চাল আর দুধ একসঙ্গে মিশ্রণটা নাড়তে থাকছি, কেন অনবরত নাড়তে থাকলে দুধটা বেশ ঘন হবে, দিয়ে পায়েসটা কিন্তু ক্ষীরের মতো হবে। আর দেখতেই পাচ্ছ গরমে আমি ছটফট করছি। আর দেখো চাল আর দুধ পুরো সমান সমান হয়ে গেছে। এরপর আমি লাল বাতাসাটা দিয়ে দিচ্ছি, কাজু কিশমিশও দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ দিয়ে দিলাম, এলাচটাও দিয়ে দিলাম, আর তেজপাতাও দিয়ে দিলাম। এরপরে আমি আরও পাঁচ মিনিট এভাবে নাড়তে থাকবো, আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখবো। তা দেখো আমি নাড়তে থাকছি, আর পায়েসটা কিন্তু খুব সুন্দর ঘন পায়েসটা হয়েছে, কারণ অনবরত পায়েস নাড়তে থাকলে দুধ আর চাল খুব সুন্দর মিশে যাবে আর পুরো ঘন হয়ে যাবে। তা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনবরত নাড়তেই থাকছি। এরপরে দেখো আমার পায়েস রান্না হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওভেন থেকে নামিয়ে দিয়ে আমি দুটো কাচের বাটিতে পায়েসটা নিয়েছি, একটা আমি খাবো আর একটা ছেলে খাবে, আর মা বলছে পরে খাবে। দেখতেই পাচ্ছ চামচ দিয়ে আমি উঠিয়ে দেখাচ্ছি পায়েসটা কত সুন্দর ঘন হয়েছে, আর দেখতেও লালচে লালচে হয়েছে, যেহেতু লাল বাতাসে দিয়ে করেছি তো তাই। তা দেখো বন্ধুরা আমার পায়েস রান্না কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আর আমার পাশে তোমরা থাকো, আমিও আছি তোমাদের পাশে। এভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমিও তোমাদের এভাবেই ভালোবাসা দিয়ে যাব। তাই আর ভিডিওটা বড় করব না, সবাই দেখো প্লিজ। টাটা, সবাই ভালো থাকো।